বদলে দেওয়া কি সম্ভব? আর সংস্কৃতিকে BJP কিভাবে বদলানোর চেষ্টা করছে, বদলে যাচ্ছে, চেষ্টাই করছে। দেবজিৎ,
রবিবার ramnabami, সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ এবং বিশ্বের সবাইকেই জয় শ্রীরাম। আপনারা যারা এই Debate এতক্ষণ ধরে দেখছেন, ডিবেটের সুর বাঁধা হয়েছে একটা শঙ্কাকে নিয়ে। রামনবমীতে মিছিল হবে, রামের নামে মিছিল হবে, যদি কিছু হয়, যদি কোনো গোলমাল হয় এবং সেই গোলমালের পেছনে কোনো একটি বিশেষ রাজনৈতিক দল থাকবে বা একাধিক রাজনৈতিক দল একে অন্যের বিরুদ্ধে লড়ে যাবে রাজনৈতিকভাবে। এটাই হচ্ছে এই আজকের যে বিতর্ক, সেখানে আলোচনার বিষয়, আমার যা মনে হয়।
না ধর্মের উৎসব নাকি রাজনীতি সব?
একদম একদম, তার মানে উৎসব নয়, ধর রাজনীতি পেছনে প্লে করছে কিনা, এটা নিয়ে খেলা করছে কিনা, এটাই কথা। ভারত দেখুন, ভারতবর্ষের রাজনীতি তো ধর্ম দেশি রাজনীতি নয়, ধর্ম বিরোধী রাজনীতি তো কোনোদিনও হয়নি। ভারতবর্ষের রাজনীতিতে ধর্ম সবসময় ওতপ্রোতভাবে জড়িত ছিল। ধর্ম নিয়ে যে কথাগুলো ভারতবর্ষ বলেছে আবহমান কাল ধরে, সেই ধর্ম তো কোনোদিন বলেনি। ভারতবর্ষের যে ধর্ম চলে আস এসেছে, যেটা সনাতনী, ভারতবর্ষের ধর্ম, ভারত থেকে উদ্গত ধর্ম সবসময় আবর্তিত। বাকি সমস্ত মত যেগুলো কিনা ধর্ম নয়, রিলিজিয়ন, তারা সবাই প্রবর্তিত, কেউ না কেউ প্রবর্তক আছেন। আর বাকি সনাতনী পদ্ধতি যেটা যেটা এখন হিন্দু বলে বেশি চলছে, আমরা জানতে পাচ্ছি, সেটা তো কোনো কেউ তৈরি করেননি। সেই ধর্মের কেউ কোনোদিন বলেননি যে তুমি আমার ধর্মে এসো, আর যদি তুমি না আসো তাহলে তোমার ইনকুইজিশন হবে। কেউ তো বলেনি যে তোমার ধর্মের লোকেরা যদি আমার ধর্মের মধ্যে না এসে পৌঁছো তাহলে তোমার জমি, জরু, গরু সব কিছু আমি নিয়ে নেব এবং তুমিও প্রাণে বাঁচবে কি বাঁচবে না সেই নিয়ে সন্দেহ আছে। শ্রীরামচন্দ্র কোনোদিন একথা বলেননি। মনে রাখতে হবে, শ্রীরামচন্দ্রের যখন রাবণ নিধন হচ্ছে তখন রাবণ অহিন্দু ছিলেন না, রাবণও হিন্দু ছিলেন, কিন্তু অন্যায়ের প্রতিবাদ হয়েছিল, প্রতিকার হয়েছিল এবং কিছু অন্যায়ের প্রতিশোধ হয়েছিল, যে কথা আমরা বলেছি। ramnavami শ্রীরামচন্দ্রের জন্মদিন। আরে ramnavami মিছিল শ্রীরামচন্দ্রের দেশ ভারতবর্ষে হবে না তো কি চীনে হবে, নাকি আরবের মক্কাতে হবে? একদম জেরুজালেমেও হবে না, এখানেই হবে, সুভব্যভাবে হবে, ভালোভাবে হবে। রাম রাম কোনো বা সন্ন্যাসী ছিলেন না যে কমণ্ডলু হাতে মিছিল করবে তার নাম নাম করে। তিনি যোদ্ধা, তিনি সেই জন্য সেই রূপেই তাকে ডাকা হবে, তার আরাধনা হবে, এতে কোনো চিন্তা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে ভয় কারা পাচ্ছে, কেনই বা ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কারণটা কি?
তার কারণ হিন্দু, বিশেষ করে এই বাংলার যারা হিন্দু, তারা শঙ্কায় ভুগছে। প্রথমত শ্রদ্ধা, ভালোবাসা, রামের প্রতি নিবেদন, রামমোহন, রামকৃষ্ণ, রামপ্রসাদের মাটিতে অনেক দিন ধরেই চলছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ছেচল্লিশ এবং সাতচল্লিশের পরের হিন্দু, তারা এই মুহূর্তে জনবিন্যাসের মারাত্মক পরিবর্তন এবং আবার ঘরছাড়া হতে হবে কিনা, আবার উদ্বাস্তু হতে হবে কিনা, এই চিন্তায় তারা কনসলিডেট হচ্ছে। ঠিক যে কারণেই সেই হিন্দুরা আজকে এই রকম ভাবনা চিন্তা করছেন। আমার কথা খুব পরিষ্কার, আজকে যারা এখানে রাজনীতির লোকজন আছেন তারা সবাই বলুন, একসঙ্গে একটা কথার উত্তর দিন যে যেখানে যে রাজ্যে মুখ্যমন্ত্রী সরাসরি বলেন কোনো একটি ধর্মের, সোজা কথায় মুসলিমদের তিরিশ শতাংশ আমার ভোট চাই এবং আমি তাদেরকে এই জন্য তাদের পক্ষপাতিত্ব করি, যেখানে তার মন্ত্রিসভার দু নম্বর নগর উন্নয়ন মন্ত্রী সরাসরি বলেন হিন্দু হওয়া বা অমুসলমান হওয়া অভিশাপ তুল্য এবং আমি সবাইকে বলবো ইসলামের দাওয়াত অনুসরণ করতে, সেইখানে হিন্দু শঙ্কিত হবে না, হিন্দু কনসলিডেট হবে না, এরকম তো হতেই পারে না। সুতরাং রাজনীতি একদিক থেকে শুরু হয়েছে, শঙ্কিত হিন্দু একত্রিত হচ্ছে, অপরদিকে অন্য রাজনৈতিক দল যারা কিনা এই ধরনের সেকিউলার ছদ্মবেশী নয়, যারা কোট আনকোট, যারা কিনা সিউডো সিকিউলার নন, তারা সামনে আসছেন, মানুষ তাদের দিকে আসছে। এতে বাকিদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি ভয় যদি হয় রাজনৈতিক, তাহলে বদলে ফেলুন, কি আছে, এখনো তো সময় আছে। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ,
জয় শ্রীরাম।
ধন্যবাদ দেবজিৎ। আপনারা কি শঙ্কিত? জানি না। পরের বক্তা তৃণমূলের পক্ষে রাজীব বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। ধর্মের নিশ্চিতভাবে উৎসব তো পালন করবে যারা ধর্মীয় মানুষ আছে, কিন্তু আমি অবাক লাগছে একটু আগে দেবজিতের কথা শুনে, ওর কথাটার মধ্যে থেকেই শুরু হচ্ছে কিন্তু যে একটা, দেখুন হিন্দু ধর্ম মহান ধর্ম, সব থেকে আদি ধর্ম। সনাতন ধর্মের কথা যদি বলতে হয়, আমার মনে হয়, আমার জানি না ভারতীয় জনতা পার্টি কি একটা নতুন করে হিন্দুত্বের সংজ্ঞা তৈরি করছে। সনাতন ধর্মের নিয়মই হচ্ছে তুমি নিজের ধর্মকে ভালোবাসো, বিশ্বাস করো, অপরের ধর্মকে শ্রদ্ধা করো। আর এরা নিজেদের রাজনীতিকরণ করার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি ধর্মটাকে বর্ম করে মুখোশ করে আজকে রাস্তায় পর্যন্ত নামিয়ে দিয়েছে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে। আজকে ভাবুন তো, একটা রাজনৈতিক দল তার স্লোগান হতে পারে জয় শ্রীরাম, একটা রাজনৈতিক দল সে তার নিজের রাজনৈতিক স্লোগান তৈরি করতে পারে, সে বলছে জয় শ্রীরাম, অর্থাৎ মানেটা কি? অর্থাৎ খুব সূক্ষ্মভাবে সাভারকার যে তত্ত্বটা তৈরি করে দিয়ে গেছিলেন যে হিন্দুত্বের আবেগটাকে নিয়ে এমনভাবে জড়িয়ে দিতে হবে, মিশিয়ে দিতে হবে যাতে মানুষ সেই আবেগের মধ্যে গিয়ে একটা হিন্দু হিন্দু ধর্মের কোনো তুলনা হয় না। আমরা আমরা কাকে দেখে ধর্ম পালন করব? আমার এই বাংলায় চৈতন্য মহাপ্রভুকে দেখে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখে, স্বামী বিবেকানন্দকে দেখে, নাকি এই জুমলা ভারতীয় জনতা পার্টিকে দেখে? একটু আগে বলছে না যে ramnavami কেন পালন করবে না? নিশ্চিতভাবে পালন করে। কে বলছে পালন করবেন? কোথায় ramnavami পালন হয় না? শুধু ramnavami বলছে কেন? অন্নপূর্ণা পুজো বলুক, বাসন্তী পুজো বলুক, আরে ramnavami তো পালন করবে, দেবালয়ে করুক, মন্দিরে করুক, মানুষের ঘরে করুক, ভগবান তো থাকবে মানুষের হৃদয়ে, রাস্তায় থাকবে কেন? অস্ত্রের আস্ফালন হবে কেন? জোর জবরদস্তির কথা আসবে কেন? দেড় কোটি মানুষকে রাস্তায় নামাতে হবে, এটা কি ধর্মের শিক্ষা? ধর্ম কোনোদিনও কাউকে জোর করে বলে দেবে? অর্থাৎ এরা ঠিক করে নিয়েছে যে আমি হিন্দু ধর্ম তখনই আমি বলতে পারবো যদি এদের কাছ থেকে আমি লিজ নিই বা ইজারা নিই। আরে ভারতীয় জনতা পার্টি কি বলে দেবে, লিজ দিয়ে দেবে যে আমি কিভাবে ধর্ম পালন করব, আমি কিভাবে খাবো, আমি কোথায় যাব, কিভাবে আমার মন্দিরে গিয়ে আমি পুজো দেবো কিনা, রাস্তায় আমি নামবো কিনা, আমি অস্ত্র নিয়ে রাস্তায় নামবো কিনা? হিন্দি বলয় ঠিক যেভাবে রাজনীতিটা চলছে, বাংলার বুকেও এই জুমলা পার্টি কিন্তু ঠিক ধর্মীয় বিভাজন একটা তৈরি করার চেষ্টা করছে সূক্ষ্মভাবে। না তো আপনি আমায় বলুন তো, এর আগে কোথায় হয়নি? ramnavami কি কেউ পালন করেনি? শুধু রাজনৈতিক স্বার্থ, নিজেদের সিংহাসন লাভের জন্য। এটা যদি বুঝতাম যে ওরা ধর্ম প্রচার করছে, ধর্মের ভালো চাইছে, কিচ্ছু বলার থাকতো না। এরা কি ধর্ম প্রচার করছে? এরা তো ধর্মের নামে আমি তো মনে করি হিন্দু ধর্মকে কলুষিত করছে, কলঙ্কিত করছে। যখন সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় আসেন, আমরা মনে করি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা যে আমি যে ধর্মই পালন করি না কেন, যখন আমি একটা রাজ্যপাট সামলাই তখন আমার ধর্মের নাম হচ্ছে মানব ধর্ম। আজকে খালি বলছেন, একটু আগে সৌম্যদা বা এনারা বলছিলেন যে ঈদে যাচ্ছে। আরে ঈদে যাচ্ছে বলছেন কোথায়? যখন ইস্কনের রথের দড়িতে মমতাদি টানছেন সেটা বলছেন না, যখন গির্জেতে গিয়ে বড়দিন পালন করছেন সেটা বলছেন না, যখন শিখ সমাজের অনুষ্ঠানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন কই সেটা তো বলছেন না। শুধুমাত্র অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সহ বিরোধীদের একটাই টার্গেট, টার্গেটটা খুব সূক্ষ্ম, টার্গেট হচ্ছে mamata banerjee. আরে তৃণমূল কংগ্রেস হিন্দু ধর্মের বিরোধী নয়, তৃণমূল কংগ্রেস সর্বধর্ম নিয়ে চলছে।